আসসালামু আলাইকুম। e bike journey র পক্ষ থেকে আপনাদেরকে আমি ananta enam জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো ভিউয়ার্স, নতুন বছরে নতুন গাড়ি নিয়ে হাজির হব না এটা কি হয়? তাই নতুন বছরে নতুন গাড়ি নিয়ে আপনাদের জন্য হাজির হয়েছি। আর গাড়িটা হচ্ছে এক্সপ্লোইট জিরো সেভেন। ওমা, জিরো সেভেন এতদিন দেখেছেন সাদা, এখন দেখছেন কালো। হ্যাঁ ভিউয়ার্স, যা দেখছেন সত্যিই দেখছেন, ভুল না। কারণ আগে জিরো সেভেন সাদা এবং লাল কম্বিনেশন ছিল, এখন কালো এবং লাল কম্বিনেশনে নিয়ে এসেছি, যাতে করে আপনারা একটু কালার ভেরিয়েন্ট করে নিজস্ব স্বাদ পান। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা হচ্ছে ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা চলে, এক হাজার ওয়াট মোটরের সাহায্যে, এবং গাড়ির চাকাগুলো হচ্ছে বারো ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। সেই সাথে এক হাজার ওয়াটের মোটর দেখতে পাচ্ছেন, এটা ব্রাশলেস মোটর, সাসপেনশন তো রয়েছেই। সামনে পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং পিছনে পাবেন ড্রাম ব্রেক। এই যে দেখেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক। সামনের সাসপেনশন যেটা, সেটা হচ্ছে টেলিস্কোপ সাসপেনশন, এবং সামনের গেটআপটা হচ্ছে ঠিক এইরকম। আগে ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যেই ছিল, red and white, black and white এরকম কম্বিনেশন ছিল, এখন রেড এন্ড ব্ল্যাক এর মধ্যে পাচ্ছেন। আগে আমাদের এই গাড়ির ডিসপ্লেটা ছিল ছোট্ট, যদিও কালারফুল, কিন্তু এখন পাচ্ছেন ট্যাব ডিসপ্লে। তার মানে এটার মধ্যে আপনি পার্কিং মোডে আছে, পার্কিং মোড ছাড়াইলাম, ওয়ান টু থ্রি তিনটে গিয়ার রয়েছে, ষাট ভোল্ট, কত কিলোমিটার বেগে চলছে এখানে শো করবে, কত কিলোমিটার চালিয়েছেন এখানে শো করবে, কতটুকু চার্জ আছে শো করবে। এখানে হচ্ছে হেডলাইটের আপার ডিপার সুইচ, আমি যখন হেডলাইট জ্বালাবো তখন আপার ডিপার করবে এভাবে। এছাড়া ইন্ডিকেটর সুইচও রয়েছে ভিউয়ার্স, এই যে ইন্ডিকেটর সুইচ দেখেন, ইন্ডিকেটর জ্বলছে, পেয়েছেন ইন্ডিকেটর, হর্ন। তারপরে এই যে দেখেন আমার হাতে ডান হাতে রয়েছে পার্কিং মোড, এই যে পি চাপ দিলে পার্কিং হয়ে যায়, পি অফ করলেও পার্কিং মোড চলে যাবে। এছাড়া রিভার্স মোড রয়েছে, এই যে রিভার্স মোড। এক কথায় বলা চলে অসাধারণ এই গাড়িটা, আগেও যেমন অসাধারণ ছিল, এখনো আরো অসাধারণ অত্যাধুনিক হয়ে এসেছে। আমাদের এই গাড়িটা কিনতে হলে কিন্তু আমাদেরকে ফোন করতে হবে স্ক্রিনে দেখানো নাম্বারে। এই নাম্বারে কল করলে আমরা ভিডিও কলে গাড়িটাকে দেখাবো। অবশ্যই এই ক্ষেত্রে গাড়ির নাম বলতে হবে, গাড়ির নাম হচ্ছে এক্সপ্লোইট জিরো সেভেন। জিরো সেভেন যখন বলবেন আমরা গাড়িটাকে দেখাবো। গাড়ি দেখার পর গাড়ি ভালো লেগে গেলে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দিব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়ি হাতে পেয়ে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে হলে W W W dot journey e motors dot com, এখানে ভিজিট করলে আপনি আপনার পছন্দের অনেক ধরনের গাড়ি খুঁজে পাবেন, যেখান থেকে আপনি আপনার পছন্দ মতো গাড়ি ক্রয় করতে পারবেন এক ক্লিকে। আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার, ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে। তো ভিউয়ার্স, ভিডিও কেমন লাগলো অথবা কোনো ইনফরমেশন বাদ পড়েছে কি? হ্যাঁ, মনে হয় দাম এখনো বলিনি, তাই না? হ্যাঁ, এই গাড়িটার দাম হচ্ছে মাত্র ছিয়ানব্বই হাজার টাকা। গাড়িটি কিনতে হলে অবশ্যই ফোন করবেন বা মেসেজ করবেন অথবা চলে আসবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।